এ শান্ত, কই যাস?
বেটা দেওস না, হোর বাই যায়, হোর বাই বোর হলে হোর বাই যায়, হোর বাই যায়, বুঝছস?
আরে ও মায়া মায়া গো, এটা এটা আমি কি দেখলাম? শান্ত আমার কত ছোট, বিয়া করে বউলে যেতে শ্বশুরবাড়ি। আল্লাহ, আমার বিয়াটা হইলো না এখনো। আজকে আব্বারে যায় ধর্মু, বিয়া আজকে করাইতে করতে হইব। আব্বা তুই কনে গেলি? আজকে তো ঘরে দেখা বিয়ার গেরাটা উঠাই গেছে। আজকে যদি বাপে বিয়ে না করায় তাইলে চাচা আপনে
বাতিজা সেটটা মুদ্রা কই যেতাছো বাতিজা?
চাত্তাম না চাচা, দেখছেন আমার চাইতে ছোট ছোট পোলানো সব বিয়ে হয়ে গেছে। বিয়া কইরা হোর বাড়ি যাইতেছে বউ লইয়া, আর আমার বাপে আমারে বিয়া করাই না, আর কোনো নামগন্ধই নাই।
ছড়ি ঘরের গন্ধ যায় না, বিয়া করবা কি
ধুর চাচা, এটা কি কোন? এখন বর্তমান যুগে কি ছড়ি করো ইং পাল্টা লাগে নি, একটু বড় লাগে।
শান্ত বিয়া করছে দেখে বিয়া করে লাগবো। আও তোমার
ও আমার বিয়া করাতে হইব আজকে, নাইতে আমি আমি একটা কিছু কইরা রাখব।
তোমার বাবার কাছে লয়ে যায়। আও।
চাচা, এটা সমাধান যদি না করেন আপনি তাহলে একটা কিছু কইরা রাখবো।
স্বাদ মিটেনি, তবু হচ্ছে না তো পানায় পানায় কলা। বোঝে না সে, বোঝে না কলা কেন কাছে ধরে না। বোঝে না সে, বোঝে না কলা কেন কাছে ধরে না।
আসসালামু আলাইকুম বড় ভাই। এই যে তোর বাবার কাছে লইছে কো
চাচা কও, তুমি কও।
উ তোর লইছি তুই ক।
আব্বা, এই শান্ত ভাইরা দেখলাম বিয়া কইরা বউলে শ্বশুর বাড়ি যাইতাছে, আর আরেক বন্ধুরে দেখলাম কালকে আর গায়ে হলুদ কাঠ বিলাইতাছে।
বিয়ে হরতাছে ভালো কথা, তা দাওয়াত খাই পড়বি, বন্ধু দাওয়াত তো চাচারা লয়ে যাবি বাগে, আর টাহা লাগলে টাহা লয়ে যাবি, আর দরকার হলে একটা পলিথিন লয়ে যাস, তো চাচার পকেটে দিস, লয়ে বানো মোর লাগে দুই টুকরা গোস্ত।
সুধীর পুতেরা আমি বুঝাইবার চাই কি, আর সুধীর পুতে বুঝেটা কি? চাচা কও না কে,
তোর বাবা লাগে গাইল দেস কে রে?
তুমি কও।
বড় ভাই তোর ক্যাসরা বলা বিয়া করতে চায়, বিয়া করতে চায়, বিয়া।
ওরে হোরেন না তুই, তোর ওই ওর কি চালাইছে শোনা রে।
ওর তো শোনার কোনো বলে জ্বালা না, আবার বিয়া করতে চায়।
আর বলাই নাই না, ক বিয়া করাবি কিনা, ক ক বিয়া করাবি না?
ওই বেটা রাখ, আমি তোর বাপ লাগি।
বাপরা বুঝি না, বিয়া আমার আজকে করাইতে হইব।
বাজান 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 বাজান, তোরে তোরে মুই কইছি কালকে ওই বিয়ে হরাই দিমু।
কালকা তুই কালকা
থাম থাম থাম, আয় তোরে আজকে বিয়ে করাই দিমু।
আজকা তুই এখন বিয়া করাবি, এখন এখন করাবি না তোর মারবে ম্যাম।
আচ্ছা বাবা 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 বাবা, তোরে আমি এখনই বিয়ে করাম, তাই একটু থাম, যাইতে তো দিবি।
लग गए
ভাই চলেন, তুই আগে যা, তুই আগে যা, আমি মুরব্বী মানুষ, সুগার আমার।
হ্যাঁ চাচা ভাই, বাপ চাচা চাচা আয়েন, বিয়া করাবেন না আমারে? আমার বিয়া করাবেন চাচা।
তোমার নাম কি গো?
শরীফা।
হ্যাঁ, কণ্ঠ এত বেড়া বেড়া কে? হাতে এত পশম কে? না, অনেক মেয়ে মাসের পশম থাকে। তোমার একটু দড়ি। হ্যাঁ হ্যাঁ, তোমার কি লাড়ি আছে?
হ্যাঁ, আছে তো।
কাম সারছে রে চুদির পুত। ওই আব্বা,
ওই আব্বা, ওই আব্বা, তোদের মধ্যে কাম রাতে কি বিয়া করাই?
বাবা কি হয়েছিল? ও বাবা, বাবা বউ পছন্দ হয় নাই? বউ কি তোমার দর্শন করছে?
না বাবা, আমার বউ তো অনেক সুন্দর, অনেক সুন্দর বউ। বউ তোমার যাইতে কইছে, আমার বউ তোমার গায়ে দাও বাবা।
তোমার সত্যি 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 তুমি শোন।
যাও শরীফ আমার বিয়া করেছে না, আমারে বুঝবার লাগে না, যাও।
কি হয়েছে আব্বা?
তোর মধ্যে লাঠি আছে।
হ্যাঁ, মাগে কই মাগি?
কত কষ্ট করে বাইরে বানাইছি। কি বাইরে তোকে বাইরে টাকা বাইরে বানাইছি।
আব্বা এই যে এই যে মাগিরে ধরে লইছে আব্বা।
বাইরে জলদি বাইরে।
আব্বা এনে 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 কিছু করতো না, এনে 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 আব্বা।
এটা এটা তালাক দিয়ে বাইর কর।
হ্যাঁ আব্বা, এটা তালাক দিয়ে তুমি।
কেন স্বামী?
ও তোর স্বামী তুই বেটা, তুই মাইয়াও না পোলাও না বেটা, তোর রাখতাম না আব্বা।
তুই বাইর কর।
আমি তো মেয়ে,
মাগি তোর কথা বানি আছে কে?
তুই মেয়ে আছে লাগবে বেটা একটা বেটি, তোরে আমার এই সংসারে আমার পোলা সংসার করাই দেব না।
আব্বা তুমি শেষমেশ আমার এই যে বেটা একটা বেটি লাগে বিয়া দিয়ে দিলা আব্বা।
আমি তো মনে মনে আমাকে মেয়ে ভাবি।
তুই মেয়ে বাবু যা বলছ তোরে এই রাখতাম না, যা বাইরে।
যা মাগি তুই বাইরা, তোর রাখতাম না, তুই তালাক।
আমাকে তালাক দিবে ভালো কথা, আমার কাবিনে দশ লাখ টাকা দাও।
এই দশ লাখ টাকা কাবিনে দশ লাখ টাকা না, এই তো দশ লাখ টাকা।
আব্বা
এটা দশ টাকা
আর ওইটা আমি মনে মনে দশ লাখ টাকাই মনে করছি। এখন বাইরে
মনে মনে করলে হবে, আমার দশ লাখ টাকা দিতে হবে।
তো তুই মনে মনে তুই বেড়া তুই বেটি মনে করলি কে? তুই বাইরে আগে যা।
তুই স্বাধীনতার নামে করলি কি কাজ?
ওরে নতি, তুই যেটা বিয়ের নাম লইছিস।
কেন পুরুষ হইয়া তুই নারীর সাজ?
আব্বা আমার বিয়ার স্বাদ মিটে গেছে গা।
তুই স্বাধীনতার নামে করলি কি কাজ? কেন পুরুষ হইয়া ধরলি রে তুই নারীর সাজ? তুই পুরুষ আক্তার মহিলা নাকি বেড়ায় আক্তার বেডি? তোর ভাবসাবে তো মনে হয় কোন লাট সাহেব তোর ড্যাডি।